Good morning. সকাল সকাল আমি আর একটা ভিডিও নিয়ে রেডি। দেখো ফলতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে পুরো একটা গ্রুপ। রাস্তা যেন শেষই হচ্ছে না, আর তাদের প্রতীক্ষারও শেষ নেই। তো চলো সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে মোটামুটি চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে। আমি কিন্তু নই, আমাকে বাদ দিয়ে নিয়ে গেছে। তো চলো আস্তে আস্তে গঙ্গা নৌকাও আসছে একদম ঘাটের পাশে। তো নৌকা আসার পরে সবাই কিন্তু এক এক করে সমস্ত জিনিস নৌকাতে হাতে হাতে তুলে নিল।
জগে ঘুমে থারে জৈসা না কোই, জগে ঘুমে।
দেখতেই পাচ্ছ জলের ড্রামটা দেখে বুঝতেই পারছো ভেতরে কিছু একটা হবে, তাঁবু টাঙা রয়েছে। কি হবে? রান্না হবে। রান্নার ব্যবস্থা তো তারা করেই নিয়েছে, সাথে নিয়ে নিয়েছে জলের বোতল বিভিন্ন রকমের, তার সাথে রয়েছে পাতা, মুড়ি, ফল, মাংস। নদীর মধ্যে থেকে কিনে নিল ইলিশ মাছ, সেটাও দেখাবো আমি তোমাদের। চলো ধীরে ধীরে দেখাবো যে নদী থেকে তারা ইলিশ মাছ কিনেছে, একদম টাটকা ইলিশ।
আরো আছে তো।
খেয়েছে কেমন আমি জানি না, তবুও বলছি চলো ধীরে ধীরে যখন এগিয়ে যাচ্ছে সবাই, এগোতে মানা কিসের। এখন কিন্তু দেখতেই পাচ্ছ নদীতে ভরা জোয়ার, ভরা জোয়ারের জন্য জল কিন্তু চারিদিকে একদম থই থই করছে।
মৃন্ময় দাস শফিক আসেনি, ওই তো ওই কিনছে কি সব পান পরাগ।
যদিও চারিদিকে জল ঢুকছে, নদীতে একটু জল বেশি তার জন্য হতে পারে, কিন্তু এখন জোয়ার চলছে। কারণ ভাটার টাইমটাও দেখাবো, একদম জল সম্পূর্ণ নেমে গিয়ে কাদা প্যাচ প্যাচ করছে। তো সবটাই দেখাবো। আর এই যে জাহাজটা দেখলে, এটা কিন্তু বাংলাদেশের জাহাজ, দেখে ভীষণ এক্সাইটেড সবাই। আর নদীতে এত জল দেখে মোটামুটি কেউই আর ঠিকঠাক থাকতে পারেনি, সবাই নদীর মধ্যে ঝাঁপাই ছুটতে নেমে গেছে। দেখতেই পাচ্ছ দেখাচ্ছে চারিদিকে কত জল। আর গা মাথায় গামছা দিয়েও বসে রয়েছে, কারণ আজকে তো সূর্যমামা ভীষণভাবে হাসি খুশি ছিল। তো কি আর করা যাবে, ওপরে তাঁবু টাঙিয়ে গলায় গামছা দিয়ে ঘাম তো মুছতে হবে। তো এইভাবেই চললো আজকে সারাটা দিন। রান্না বান্না করে খেয়ে দেয়ে ঘুরে ফিরে সারা দিন নদীর মধ্যে জলের উপভোগ করে আবহাওয়াটাকে, তারপরে ঘরে ফেরার পালা আসবে। যদি রাত্রিবেলা মনে পড়ে ঘরে হয়তো ফিরবে, আবার নাও ফিরতে পারে।
এখান থেকে এই মাত্রটা ইলিশ কেনা হলো।
দেখো আজকের পরিস্থিতি, দেখতে পাচ্ছ পরিস্থিতি?
এই ইলিশটা তোলো দেখি হাতে করে, ইলিশটা তোলো দেখি, লেজাটা ধরো, তোলো তোলো, করছি ভিডিও,
ওই দেখো বড় বড় পাঁপড় ভাজা, বলেছি না বিভিন্ন রকমের জল দেখতে পেলে, হাতের জলের গ্লাস।
জুম করে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ ভালো।
তো ওইটাই আর কি। নেমে গেছে পুকুরে স্নান করতে। হর হর মহাদেব। এ দেখো একজন হনুমানের মতো উঠবে, দেখো দেখাচ্ছি, দেখো ধীরে ধীরে, এই দেখো, এই দেখো, দেখছে হাত নিয়ে নিয়েছে, এই দেখো হনুমানের উপরে মতো উঠছে।
এ সুমনদা, একটু উঁচু, একটু মুখটা বাড়াও।
তো যাই হোক, মজা মস্তি করে দিনটা ভালোই কাটালো সবাই মিলে। দেখে যদিও আমার হিংসা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাকে নিয়ে গেল না। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই ঘুরে যাচ্ছে কি আবার?
তো চলো এবার আমাদের ডাঙার দিকে ফেরার পালা। যদিও স্নান খাওয়া দাওয়া তো হলো, বেলাও পড়লো, তো সারা রাত তো আর থাকা যায় না। রাতে থাকতে হলে অবশ্যই বোর্ডের মধ্যে বিছানার ব্যবস্থা থাকতো, কিন্তু এগুলো তো খোলা, তাই জন্যে থাকা আর যাবে না। চারিদিকের অথই জলটা দেখিয়ে দিই, দেখানোর পরে আমরা ধীরে ধীরে চলে যাব ওপরের দিকে। বলেছিলাম না দেখাবো যে ভাটা পড়ে গেছে, তো দেখো কি পরিমাণে কাদা, নৌকা আসতে পারছে না, কাদাতে আটকে গেছে, জল নেই। তো সবাই এক এক করে কাদার মধ্যে দিয়ে নেমে ধীরে ধীরে পার হবে। এটা কিন্তু একটা মজার ব্যাপার ছিল, দেখে রাখার মতো একটা ব্যাপার ছিল, কিন্তু সেই কপালটা বা সৌভাগ্যটা আমার হলো না দেখার মতো। তো যাই হোক, চলো ধীরে ধীরে বাড়ি ফিরতে হবে। এবার আমরা দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে বসে পড়েছি বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবার দিন ভালোভাবে কাটুক। Thank you, tata, bye bye, সবাই ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই মিলে টাটা করে দাও। Tata, bye bye, good night.
Good night, good night.